আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকের থাম্বনেল দেখে কিন্তু আজকে খুবই ইন্টারেস্ট ফিল করছেন আপনারা সবাই। তো ইন্টারেস্ট ফিল করে কিন্তু আজকে ক্লিক করছেন আজকের ভিডিওতে। তো আজকের ভিডিও কিন্তু খুবই মজার, যদিও এটি নিউজ ভিডিও হলেও কিন্তু একটি মজার ভিডিও। আসলে কাহিনীটা কি কাহিনীটা কি সেটি কিন্তু আমি বিস্তারিত বলতেছি। তো আপনার শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে ঘটনা কি। তো আপনারা জানেন পুতিন কাকু কিন্তু সেই একটা জিনিস, আপনারা জানেন। তো পুতিন কাকুর কিন্তু আমিও একজন ফ্যান ফলোয়ার। তো পুতিন কাকু সম্পর্কে একটা একটা খুব ভালো খুব ভালো এবং চাঞ্চল্যকর একটা তথ্য দেব। সেটি কি, পুতিন কাকু আপনারা জানেন যে গত শুক্রবার, সম্ভবত সেটি গত শুক্রবারে একটা বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। যুক্তরাষ্ট্রের যে আলাস্কা নামে নামক জায়গা রয়েছে সেখানে কিন্তু তিনি বৈঠকটি করেন এবং তিনি এই যে বৈঠকটি করেছেন আর কি, তিনি সেই যুক্তরাষ্ট্র থেকে এসেছেন। তো যুক্তরাষ্ট্র থেকে এসে এসেছেন, আপনারা নিশ্চয়ই একটা জায়গায় গেলে অবশ্যই তার অবশ্যই পেশাব পায়খানা তাকে করতে হয়, কারণ অন্তত তাকে বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা সেখানে অবস্থান করতে হয়েছে। তো এই যে অবস্থান করার কালীনে তাকে অন্তত পেশাব পায়খানা তো অন্তত একবার করতে হয়েছে। তো এই ক্ষেত্রে দেখেন পুতিন কাকু কি ধরনের একটা, মানে কি বলবো এটাকে, মানে খুবই মাথায় বুদ্ধি থাকলে যা হয় বুঝতেই পারতেছেন। তিনি আসলে ভ্রাম্যমাণ টয়লেট নিয়ে আসছেন সেই তার দেশ থেকে, মানে হাগু করার জন্য। বুঝতেই পারতেছেন আসলে বিষয়টা আমি খোলামেলা আঞ্চলিক ভাষায় যেটি বলতেছি আপনাদেরকে, মানে টয়লেট করার জন্যে তিনি কিন্তু সেই দেশ থেকে ভ্রাম্যমাণ টয়লেট নিয়ে এসেছেন, যাতে করে তার যে টয়লেটে করলে তার টয়লেটের যে মলমূত্র থেকেও আপনারা জানেন যে বর্তমানে কিন্তু আধুনিক যুগ, অনেক মেডিকেল টেস্ট রয়েছে যেগুলো মল থেকেও করা যায়। মলমূত্র ত্যাগ করে মলমূত্র সেটা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু অনেক কিছু জানা সম্ভব হয়। তো তিনি হয়তো তিনি নিরাপত্তার জন্যই তিনি এমনটি করেছেন আমার মনে হচ্ছে। তো আপনাদের কি মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আসলে তিনি কিন্তু একটা একটা ভালো মানের বুদ্ধিমান একটা ব্যক্তি, এমনটাই কিন্তু আমার কাছে মনে হয়েছে। তো আসলে তার যে নিরাপত্তার জায়গাটা কতটা মানে স্ট্রং সেটি কিন্তু এই ভিডিও থেকে আপনারা অনুধাবন করতে পারবেন। তো নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসলে খবরটি। তো এটি হচ্ছে তার আসলে এটি কিন্তু খুবই চাঞ্চল্যকর একটি নিউজ।
আমাদের কাছে মনে হচ্ছে। তো আপনাদের কাছে কেমন মনে হলো সেটি আপনারা কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে আজকের খবর। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আবারও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু।